হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকের আমার মেয়ে প্রাপ্তির জন্মদিন, তো আমরা জন্মদিন পালন করছি। তো এখানে আমার মেয়ে প্রদীপটা জ্বালানোর সঙ্গে সঙ্গে প্রদীপটা নিভানোর চেষ্টা করছিল। তারপরে ওর পাপা বললো যে না না লিবোতো নি লিবোতো নি, তাই লিবোইনি। আর এদিকে একা একা উলু দিচ্ছে, এদিকে প্রদীপ জ্বালিয়েছি, ফুল দিয়ে ওকে করছি, আশীর্বাদ করছি বলে ও আবার উলু দিচ্ছে আর হাততালি মারছে। তো আমার মেয়েকে সবাই তোমরা আশীর্বাদ করো। এদিকে আমি প্রদীপের তাপ দিচ্ছি বলে আমার মেয়ে আবার মেয়ে আবার গায়ে এগিয়ে এগিয়ে দিচ্ছে। তো আমি আমার মেয়ের জন্য রান্না করেছিলাম হচ্ছে গিয়ে সাত রকমের ভাজা, মাংস, ডাল, দই, মিষ্টি, পায়েস আর ওর পছন্দের চিপস, কুরকুরে, জেমস, ক্যাডবেরি সব ছিল। তো আমি যেরকম পেরেছি সেরকমই করেছি। তো এবার ও এবার খাবে, তো আমি ওকে খাইয়ে দেবো। তো আমি খাইয়ে দেওয়ার জন্য আমি ভাত মেখে নিয়ে ওর গালে দিচ্ছি, ও তো কিছুতেই খেতে চাইছে খেতে চাইছে না। আমি জোর করে তাও দিচ্ছি, কারণ এক গাল তো ভাত খেতেই হবে। তো কিছুতেই খেতে চাইছে না। ওর পছন্দ মতো শিম ভাজা, আলু ভাজা আর চিংড়ি মাছ ভাজাটা, আমি চিংড়ি মাছ ভাজা এইসব খাচ্ছে। আমি করেছিলাম হচ্ছে শিম ভাজা, আলু ভাজা, ওলকপি ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, চিংড়ি মাছ ভাজা আর হচ্ছে গিয়ে লাউ ভাজা। আমি ওর সব পছন্দের রান্না করেছি, মাংস আর ডাল। দইটাও ওর খুব পছন্দের, আর ওর পছন্দের মিষ্টিও রেখেছি। তো ওই জন্য ও একা একা খাচ্ছে। আর ওদিকে যেই দেখেছে চিংড়ি মাছ আছে, তাই বলছে চিংড়ি চিংড়ি বলে ও চিংড়ি মাছ খাচ্ছে, ও ওর মতো খেয়ে যাচ্ছে। আর ওদিকে থুতু করে ফেলছে চিংড়ি মাছের কাঁটা, বলে চিংড়ি মা কাঁটা কাঁটা, চিংড়ি মাছের কারোর কাঁটা থাকে বলতে পারো? আর ও তো চিংড়ি মাছ খাওয়ার শেষে এখন আমার মেয়ে খাচ্ছে হচ্ছে গিয়ে আইসক্রিম, মানে ওটা হচ্ছে দই, মিষ্টি দই। ওকে আমরা শিখিয়েছি যে মিষ্টি দই, মানে ওকে শিখিয়েছি, ও যখন আইসক্রিম চায় তখন আমরা ওকে মানে দইটাই দিই, কারণ আইসক্রিম খাওয়া তো বাচ্চাদের পক্ষে ভালো নয় না, ঠান্ডার সময় ঠান্ডা লেগে যাবে। তাই ও এখন আইসক্রিম খাচ্ছে আর খেতে খেতে গালে লেগে যাচ্ছে। আমি বলছি যে আমাকে দে আমি খাইয়ে দিই, না ও একাই খাবে, তাই ও একা একা খাচ্ছে। আমি আবার সরিয়ে নিচ্ছি যে না তুই খাস না খাস না, আমাকে দিয়ে আমি খাইয়ে দিই, ও খাবেই না আমার হাতে, ও ওর মতো খাবে। আর ওদিকে খেতে খেতে গাল টাল সব তো মানে ভর্তি করে দিচ্ছে। তারপর এবার আইস এবার আইসক্রিম রেখে দিয়ে এবার হচ্ছে বলে মা আমি মাংস খাবো, আলু খাবো বলতে এবার মাংস আর আলু দিচ্ছি। তাহলে ভাত মাখিয়ে আলু আর মাংস দিয়ে ভাত মাখিয়ে দিই, ও খাবে না, দিচ্ছি আমি খাবে না, ও ওর মতো খাবে, ও একাই খাবে। তো আমি যেটুকুনি পেরেছি সেটুকুনি আয়োজন করেছি। পিছনে পিছনে বৃষ্টি বসে আছে, জয়শ্রী বসে আছে, ঝিলিক বসে আছে। তো ওরা বলে না বৌদি আমরা ক্যামেরায় মুখ দেখাবো না। তারপরে ওরা বলছে বৌদি তুমি এবার খেয়েই নাও, বলতে আমি খেয়ে নিলাম একটা। এবার ও তো খেতেই পারছে না, না ওই জন্য এটা খাবে ওটা খাবে সেটা খাবে বলে ওই করছে। এবার লাস্ট এবার সে মাংস নিজে ঢেলে ঢেলেই খাচ্ছে। তো এবার এদিকে জয়শ্রীরা বলছে নুনু একটু হাস একটু হাস বলতে ওরম হাসছে। আর এদিকে ওর পাপাও ভিডিও করছে, লাস্টে আমি ঢেলে দিলাম, ও ঢালতে পারছিল না বলে আমি ঢেলে দিলাম।
আমি আলু দিয়ে ভাত মাখাচ্ছি, কিন্তু ও খাচ্ছেই না, কারণ ও ও নিজের হাতে খাবে। তা জয়শ্রীরা বললো যে ও ও একা খাচ্ছে, একা খাক। তারপরে আবার ডাল ঢালছিল পাতে, তো আমি বলছি না না ডাল খেতে ডাল খেতে নেই খেতে নেই বলতে আর ডাল খেলো না। ওদিকে ওর বাবা ছবি তুলছে, তাই ওর পোজ দিচ্ছে। খাওয়া দাওয়ার আয়োজনটা দুপুরবেলা ছিল, আর এটা হচ্ছে সন্ধেবেলা। দেখুন জয়শ্রী, নন্দিনী, বৃষ্টি, আর ওদিকে ওটা অনন্যা আমাদের গেস্ট, আর এদিকে আমার মেয়ে কেমন নাচছে। বাই, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।